ওকে, হ্যালো সবাইকে। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে client hunting. আমরা যে সমস্ত কাজগুলো শিখেছি বা যে সমস্ত কাজগুলো আমরা মার্কেট প্লেসে করব বা out of marketplace করব, তো আমরা যদি ক্লায়েন্ট না পাই তাহলে আসলে আমরা যে কাজগুলো শিখেছি ওই কাজগুলো করেও আমাদের কোনো লাভ হবে না। তো আজকে আমরা দেখব যে আসলে আমরা ক্লায়েন্টগুলো কিভাবে হান্টিং করতে পারি বিভিন্ন ওয়ে থেকে। যেমন আমরা fiverr মার্কেট প্লেস থেকে করতে পারি, তারপরে হচ্ছে আমাদের যে লোকাল যে মার্কেটগুলো আছে বা সোশ্যাল মিডিয়া আছে সেখান থেকেও আমরা করতে পারি। তো প্রথমে আমরা এখান থেকে দেখি যে fiverr থেকে আসলে কিভাবে ক্লায়েন্টগুলো পাওয়া যায়, সেই মেথডগুলো আমরা একটু দেখি। এখান থেকে আমি ফাইবারে চলে যাই, fiverr মার্কেট প্লেস এখানে গেলাম। তো এখানে আমরা এটাতে রিচার্জ করতে পারি যেখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, যেখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই সেখান থেকেও আমরা রিচার্জ করতে পারি, বা আমাদের যে মেইন অ্যাকাউন্ট আছে সেখান থেকেও করতে পারি, কোনো সমস্যা নাই। তো এখানে আসার পরে আমরা কোন ধরনের ক্লায়েন্ট চাই এটা আমাদেরকে আগে টার্গেট করতে হবে বা আমাদের বের করে নিতে হবে যে আমরা এই ধরনের ক্লায়েন্টগুলোকে এখান থেকে খুঁজে খুঁজে বের করব। তো এখান থেকে আমি যদি চাই ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের ক্লায়েন্টগুলো আমি যদি চাই খুঁজে খুঁজে বের করব, তাহলে এখানে আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন লিখে সার্চ করব। ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এটা লিখে সার্চ করলাম। তো সার্চ করার পরে এইগুলো হচ্ছে সেলার, এগুলো আমরা জানি এগুলো হচ্ছে সেলার। তো এইখান থেকে আমরা কয়েকটা প্রোফাইল এখান থেকে আমরা ওপেন করে নিব। এখান থেকে আমাদের ইচ্ছা মতো দেখব যে যেগুলার স্টার রেটিং বেশি বা কম, পছন্দ মতো আমরা এখান থেকে কয়েকটা প্রোফাইল ওপেন করে নিব। এইভাবে নিউ ট্যাবে ওপেন করে নিলাম। নিউ ট্যাব ওপেন করে নেওয়ার পরে এইখানে হচ্ছে আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবো সি অল রিভিউ। আমাদের এই সি অল রিভিউ ক্লিক করতে হবে। ক্লিক করলেই এইখানে যারা তাকে দিয়ে কাজ করিয়েছে তাদেরকে এইখানে আমরা দেখতে পারবো। সো এইখানে যে বায়ারের সাথে সে কাজ করেছে বা যে কাজগুলো করে দিছে এই কাজগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা রিভিউটা খুঁজি, এখানে রিভিউ আমরা দেখতে পারবো যে এখানে রিভিউগুলো দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে তাহলে আমরা কিভাবে ক্লায়েন্টটা পাবো? তো এখান থেকে ক্লায়েন্ট আগে আমাদেরকে দেখতে হবে সে কি কি মূলত কাজগুলো করে দেয়, কয় ডলার দিয়ে করে দেয়। তো এই যে একটা প্রোফাইল আছে, এই প্রোফাইলটা একটু যদি একটু আমরা অ্যানালাইজ করি, তো এই একটা প্রোফাইল সে একটা কাজ করে দেয়, একটা অ্যাড ক্যাম্পেইন করে দেয়, জাস্ট সে $275 নিয়ে থাকে, এবং স্ট্যান্ডার্ড প্যাকেজ আরও বেশি এবং প্রিমিয়াম যে প্যাকেজটা আছে এখানে আরও বেশি। তাহলে সে যদি একটা অ্যাড ক্যাম্পেইন করে দিয়ে $275 দেয়, এই কাজটা যদি আপনি কম টাকাতে অফার করেন, এইখানে যে ক্লায়েন্টগুলো আছে যাদের রিভিউ দেওয়া ক্লায়েন্ট, এই ক্লায়েন্টগুলোকে আমরা যদি খুঁজে খুঁজে বের করি, বের করে যদি কম টাকায় আমরা অফার করি, তার যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবে। কিন্তু তার আগে আমাদের প্রোফাইলগুলো কিন্তু একদম স্ট্রং থাকতে হবে, যেন একজন আমাদের প্রোফাইলে এসে যদি প্রোফাইল শূন্য দেখে তো সেইখানে কোনো লাভ হবে না আমাদের। এখনও এইখানে যদি আপনাদের গ্রুপে চেক করি, অনেকেই আছে এখন পর্যন্ত প্রোফাইল অপটিমাইজেশন করে নাই। তো প্রোফাইল যদি অপটিমাইজেশন না থাকে, ক্লায়েন্টকে আপনি যখন মেসেজ করবেন তো ক্লায়েন্ট এসে যখন দেখবে আপনার প্রোফাইলে কোনো কিছুই নেই, তখন ক্লায়েন্টটা থাকবে কি থাকবে না? ক্লায়েন্ট আপনাকে মেসেজই করবে না, কারণ আপনার মধ্যে কোনো প্রোফাইল, কি বলে ওটাকে, প্রফেশনালিজম ওইরকম কোনো কিছুই থাকবে না, ঠিক আছে? তাহলে আমাদেরকে এটা কিন্তু করতে হবে, প্রোফাইল অপটিমাইজেশন হচ্ছে আগে, তারপর হচ্ছে আমাদের পোর্টফোলিও, স্ট্রং পোর্টফোলিও, যেগুলো আমরা ক্লাসে শিখেছি, আমাদের এই যে স্ক্রিনশটগুলা, সেইখান থেকে ভালো ভালো কয়েকটা স্ক্রিনশট আমাদের পোর্টফোলিও হিসেবে আমাদের রেখে দিতে হবে। তো সবগুলাই আমাদের রাখতে হবে এমন না, সব স্ক্রিনশট, বাট আমাদের যেগুলো হচ্ছে ভালো দেখা যায়, কিছু কিছু আছে না ভালো দেখা যায় বা হচ্ছে ক্লায়েন্ট দেখলে যেন আমাদের সাথে অ্যাট্রাকটিভ হয়ে যায় বা আমাদের সাথে কথা বলার জন্য সে চেষ্টা করে, এরকম যে পোর্টফোলিওগুলো আছে এগুলো আমাদেরকে সুন্দর করে রাখতে হবে। আচ্ছা, আবার আমরা এখান থেকে ব্যাক টু fiverr, এখানে আসার পরে
আচ্ছা, এখান থেকে যে আমরা ওই যে ক্লায়েন্টদের সাথে মানে নক দেওয়ার কথা বললেন, মেসেজ করলে সমস্যা তো না?
আচ্ছা আগে আমাদের এই মেথডটা আমরা দেখি, তারপরে যা হয় আমরা দেখবো। ওকে, এখানে তাহলে আমাদের কাজ হচ্ছে আমরা যে ক্যাটাগরিটা নিয়ে কাজ করতে চাই সেই ক্যাটাগরির আমরা এখানে সার্চ করব। এখানে সার্চ করলাম, করার পরে এখান থেকে কয়েকটা প্রোফাইল ওপেন করলাম। ওপেন করার পরে এইখানে দেখবো যে রিভিউ দেওয়া আছে, তাদেরকে আমরা টার্গেট করব। তাহলে যে এই একটা বায়ার, সে এক মাস আগে এখানে দেখা যাচ্ছে সে কাজ করিয়ে নিচ্ছে, তো কাজ করিয়ে নিচ্ছে, একটা কাজ হচ্ছে $275। তো আমরা তাকে মার্কেট প্লেসের বাইরে নিয়ে যাব, তার ইউজার নেমটা আমরা কপি করব। তার ইউজার নেমটা আমরা কপি করলাম। এইখানে এই যে একটা প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে, সো যেগুলো প্রোফাইল অনেকগুলাই দেখবেন যে প্রোফাইল পিকচার নাই, সো সেগুলো যদি আমরা খুঁজি হয়তো পাবো না। যেমন হচ্ছে এইখানে একটা, তো এইটা যদি আমরা গুগলে সার্চ করি, যেহেতু এখানে কোনো প্রোফাইল পিকচার নাই, অর্ডার ক্যান্সেল করে দিছে। দেখেন এইটা যদি আমরা খুঁজে খুঁজে বের করতে পারি, আমরা কিন্তু এখান থেকে টার্গেট করতে পারবো, কারণ এইখানে যারা আছে সবাই আসলে স্যাটিসফাই হয় না কাজ করিয়ে, বা এত বেশি ডলার অর্ডার দেওয়ার পর আবার ক্যান্সেল করে দেয়।
কাজ যদি ভালো না হয়, এই যে যেমন হচ্ছে অনেক ডলার কিন্তু এখানে, তো কাজ যদি ভালো না হয় তাহলে অর্ডার ক্যান্সেল করে দেয়। আপনি ধরেন 10 দিনের আপনাকে একটা ক্লায়েন্ট অর্ডার করলো ফাইবারে মার্কেট প্লেসে, তো কাজটা আপনি 10 দিনই করছেন, কিন্তু ডেলিভারি যখন দিছেন ক্লায়েন্টের পছন্দ হলো না। এই যে আপনি 10 দিন করলেন, সে যদি ক্যান্সেল করে দেয় সাথে সাথে, ওয়ালাইকুম আসসালাম, সাথে সাথে হচ্ছে আপনার এই অর্ডারটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
এই যে আপনি 10 দিন কাজ করলেন, পরিশ্রম করলেন, আপনার কোনো এখানে মূল্য থাকবে না। এই জন্যে আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে ক্লায়েন্ট যেন স্যাটিসফ্যাকশন থাকে, যেন একটা ক্লায়েন্ট বারবার আমাদের সাথে কাজ করার জন্য একটা মনোভাব থাকে তার। আচ্ছা, তাহলে এইখান থেকে আমি প্রথমেই একটা প্রোফাইল এখানে বের করি। এখান থেকে হচ্ছে কি এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এটা আমরা গুগলে সার্চ করব। সর্বপ্রথম হচ্ছে গুগলে সার্চ করা, আমরা গুগলে সার্চ করি। তো গুগলে সার্চ করার পরে দেখেন একটা লোক এখানে দেখা যাচ্ছে, তার মানে এই লোকটাই হতে পারে। আমরা একটু মিল করে দেখব এখানে গিয়ে। তো এইখানে হচ্ছে তার জাপান। তো এইখান থেকে তার এই যে ইউজার নেমটা আছে, এইখান থেকে আমরা নিচে যাব যে এই ইউজার নেমে তার অন্য কোনো কিছু আছে কিনা। এখান থেকে যেমন একটা টুইটার দেখা যাচ্ছে, এটা আমরা ওপেন করলাম। তো এখান থেকে আর কি প্রোফাইল আছে, এই যেমন হচ্ছে একটা ফেসবুকও দেখা যাচ্ছে, ফেসবুকটাও আমরা ওপেন করে নিব এখান থেকে। দেখি টুইটারটা দেখেন মেবি এক লোক, কারণ এখানে এই লোকটা হচ্ছে, দেখি এটার লোকেশনটা কোথায়, লোকেশন দেওয়া আছে কিনা এখানে, ফ্র্যাঙ্ক। আচ্ছা, এই লোকটার সাথে মনে হয় এটা মিলতেছে না, সেটা আমরা কেটে দিই। যেটা না মিলবে ওটা তো আসলে হবে না, যেটা মিলবে সেটা আমরা নিতে পারি। ওকে, এখান থেকে তাহলে এইটা আমি আবার কি করব, আমি খুঁজে খুঁজে বের করব এই নামে কোনো লিঙ্কডইন আছে কিনা, কারণ বাইরে যারা থাকে তাদের বেশিরভাগই লিঙ্কডইন থাকে, এটা আমরা টার্গেট করব। তাহলে এখানে এসে লিখব লিঙ্কডইন এক্স রে, লিঙ্কডইন এক্স রে, এটা হচ্ছে লিঙ্কডইন অ্যাকাউন্ট খুঁজে বের করার একটা ওয়েবসাইট। এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে এখানে আমরা যাব। এখানে যাওয়ার পরে এই যে ইউজার নেমটা আমরা সার্চ করেছিলাম এটা এখানে সার্চ করব। এই যে এইখানে আমরা পেস্ট করে দিয়ে এটা আমরা সার্চ করে দিলাম। তো এখানে যদি থাকে তাহলে অবশ্যই এখানে দেখাবে যে একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে। যেহেতু এখানে নাই, সো এটা আমরা এই ইউজার নেমটা আমরা আর প্রয়োজন নাই, নাকি এটা, আচ্ছা এটা মনে হয় একটু ভুল হয়েছে, এটা আমরা আবার একটু ট্রাই করি। এখানে আসলাম, আবার একটু আমরা সার্চ করি, এখানে একটা ওয়ার্ড মেবি বাদ পড়ছে, আচ্ছা, এখান থেকে অনেকগুলাই দেখা যাচ্ছে, বাট যেটা হচ্ছে প্রোফাইল পিকচারটা মিলবে সেটা আমরা টার্গেট করব। এখান থেকে আরেকটা আমি ট্রাই করি, এখান থেকে এইটা ট্রাই করি, দেখি এটা হয় কিনা। এটা কপি করলাম, কপি করার পরে এখানে এইটাও আমি খোঁজ করব যে এই নামে লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে কিনা। এইখান থেকে মনে হয় এটাকে আমি একটু ওপেন করে নিলাম। আচ্ছা, এখান থেকে হচ্ছে কি এই প্রোফাইলটার সাথে আমরা এখন মিল করে দেখব এইটা মেবি একই প্রোফাইল। তো একই প্রোফাইল যদি হয়, এখন এখানে হচ্ছে কি একটা কাজের জন্য সে $275 করে নেয়। তাহলে এই যে একটা ব্যক্তি আছে, এই ব্যক্তিকে আমরা তাকে পার্সোনালি মেসেজ আগে না করে তার প্রোফাইলটা আমরা আগে চেক করব যে আসলেই সে অরিজিনাল বায়ার কিনা বা তার এখানে সব কিছুই ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে পরে আমরা এই যে এখান থেকে মেসেজ দিব তাকে। এখান থেকে হচ্ছে আমি যদি এই প্রোফাইলটা একটু কপি করি, যেমন লিঙ্কডইনে যদি এখানে আমরা আসি, এখানে আসার পরে এখান থেকে হচ্ছে কি তাকে আমরা এই যে এখানে নোট পাঠানো যায়, তাকে আমরা এই যে নোট পাঠাতে পারি, মেসেজ পাঠাতে পারি। তারপর হচ্ছে কি এখান থেকে আমরা কানেক্ট পাঠাতে পারি। সর্বপ্রথম আমাদের কাজ থাকবে একটা কানেক্ট পাঠানো। এখানে কানেক্টে যখন ক্লিক করব, এই যে একটা নোটের একটা অপশন আসছে, এই নোটের মাধ্যমে আমরা তাকে কানেকশনটা পাঠাবো। এইখানে আমরা আমাদের সুন্দর করে আমাদের সার্ভিসগুলো লিখে দিব সুন্দর করে চ্যাটজিপিটি থেকে, অথবা আমাদের নিজেদের মনের মতো করে আমরা কি কি মূলত কাজগুলো করি, তাকে কিছু গ্রেটিং জানাইলেন, তার সম্বন্ধে কিছু বললেন, তারপরে আপনি আপনার সার্ভিস নিয়ে কিছু এখানে লিখলেন, তারপরে হচ্ছে কি আপনি তাকে বলে দিলেন যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, I work in low price, এরকম করে দিয়ে দিবেন যে আমি লো প্রাইসেও আপনার কাজগুলো সঠিকভাবে করে দিতে পারবো। তাহলে হয়তো পারে এখন তার কাজে যদি প্রয়োজন হয় বা না হয়, তো এক সময় যখন তার কাজে প্রয়োজন হবে তখন সে চেক করতে পারে যে কে আমাকে মেসেজ করলো বা কি হচ্ছে। তো এক সময় কিন্তু আমাদের রিপ্লাই দিতে পারে। সো সবাই যে রিপ্লাই দিবে এমন না, তবে আপনাকে ট্রাই করে যেতে হবে। এখন আপনি সারাদিনে একজনকে মাত্র হচ্ছে কানেক্ট দিলেন বা একজনকে আপনি মেসেজ করলেন, একজনকে যখন করবেন এখানে সম্ভাবনা -100%, এখানে হচ্ছে -100%। বাট আপনি যখন একদিনে হচ্ছে 50-60 জনকে দিবেন, ওইখান থেকে হচ্ছে কি আপনার 10-20% কিন্তু সম্ভাবনা আছে।
যেমন আমরা পরীক্ষা যখন দিতে যাই আমরা কিন্তু চেষ্টা করি 100 মার্ক অ্যান্সার করার জন্য, এবং অনেকেই আছে যে কোনো রকম 33 পাইলে হয়েছে, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হয় যে আমাদের 100 অ্যান্সার করতে হবে বা ন্যূনতম 5 নাম্বারটা উঠাইতে হবে। এখন এখানেও আপনাকে ন্যূনতম কিন্তু বায়ারের সাথে বা ক্লায়েন্টের সাথে আমাদের কন্ট্যাক্ট করতে হবে, কারণ আপনি যদি 33 করেন তাহলে তো আপনি এমনিতেই ফেল। চেষ্টা করতে হবে আমাদেরকে 100-তে 100, ওইখান থেকে মিনিমাম তো আমরা 33 পাবো, তাই না? এই জন্যে এটা হচ্ছে আপনি চেষ্টা করবেন বেশি বেশি করার জন্য। তাহলে এখান থেকে হচ্ছে কি তাকে আমার সার্ভিস সম্পর্কে বলবো, আমি কি কি কাজগুলো করি এবং আমার কিছু পোর্টফোলিও আমি ড্রাইভের লিঙ্ক দিতে পারি তাকে, অ্যাক্সেসটা ভিউয়ার করব, ভিউয়ার করে তাকে ড্রাইভের লিঙ্কটা দিতে পারি। এই যে আমার এই যে কাজের পোর্টফোলিওগুলো, আপনারা পোর্টফোলিওগুলো সুন্দর করে সাজাবেন, হিবিজিবি যেন না হয়, সিরিয়াল বাই সিরিয়াল। আবার ওইখানে অ্যাসাইনমেন্ট লিখে ওইটা আবার পোর্টফোলিওর মধ্যে দিয়ে দিয়ে না, কারণ ওখানে হচ্ছে অ্যাসাইনমেন্ট নাম চেঞ্জ করে ওইটা আরেকটা ফোল্ডার করবেন, আবার পোর্টফোলিও যেগুলো আছে ওইটার নাম আরেকটা চেঞ্জ করবেন, যেন অ্যাসাইনমেন্ট হচ্ছে অ্যাসাইনমেন্ট যেন না বুঝতে পারে যে এটা আপনি হোমওয়ার্ক করছেন, এটা যেন ক্লায়েন্ট বা যারা আছে অন্যান্য যারা আছে তারা যেন বুঝে আসলে এটা আমার পোর্টফোলিওই। বা নিজেদের নামে যদি কোনো অ্যাকাউন্ট থাকে, যেমন ফেসবুক পেজ আমরা ক্রিয়েট করছি নিজেদের নামে, সো এইটা যদি আপনি পোর্টফোলিও হিসেবে ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না, কারণ কি এটা তো আপনার নিজেরই, এটার তো কোনো ভ্যালু থাকতো না। আপনি নিজেই খুলেন, সমস্যা নাই, অন্য একটা নাম দেন, অন্য একটা আপনি যে কোনো বিজনেসের নাম দেন, অথবা একটা ইউনিক একটা নাম দেন, অথবা আপনি হচ্ছে গুগল থেকে যে কোনো একটা ইউএস এর যে লোকগুলো আছে তাদের আপনি নাম দেন, তাদের নাম দিয়ে আপনি খুলেন, বা যে কোনো বিজনেসের যে পেজগুলো আছে, বিজনেসের নামগুলো আছে সেগুলো দিয়ে খুলেন, তাহলে মানুষ বুঝবে না আপনি এই কাজটা করেছেন, এটা আপনি বাইরের জন্যই কাজটা করে দিয়েছিলেন। ওকে, তাহলে এখান থেকে হচ্ছে আমাদের টার্গেটই হচ্ছে এইখান থেকে আমরা দেখব যে কোন প্রোফাইলগুলো প্রোফাইল পিকচার আছে এবং তাদেরকে এখান থেকে টার্গেট করা। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা একটু সার্চ করে দেখে আসে কিনা। গুগলে সার্চ করলাম, গুগলে সার্চ করার পরে তার শুধুমাত্র fiverr প্রোফাইলটা আসতেছে। এখান থেকে হচ্ছে তার একটা পিন্টারেস্ট অ্যাকাউন্ট আছে, দেখি এইখানে সে মিলে কিনা। যদি মিলে তাহলে আমরা পিন্টারেস্টেও তাকে এই যে মেসেজ করতে পারি। এবং আপনাদের কি সবার পিন্টারেস্ট অ্যাকাউন্ট আছে? আচ্ছা, পিন্টার অ্যাকাউন্ট নাই। আচ্ছা, আমি পিন্টার অ্যাকাউন্ট আপনারা ইউটিউব থেকে দেখে খুলতে পারবেন, তবে পিন্টার অ্যাকাউন্টে হচ্ছে পিন্টারেস্ট অ্যাকাউন্টে মার্কেটিংটা আমি একটু দেখাই দেবো আপনাদের, যেন আপনারা ফাইবারের যে গিগগুলো আছে এগুলো মার্কেটিং করতে পারেন। আচ্ছা, তাহলে এই টপিকটা সবাই বুঝতে পারছেন না যে আমরা fiverr থেকে একটা একটা করে খুঁজে বের করব এবং এইখানে লিঙ্ক দিয়ে আমরা সার্চ করব, অথবা আমরা গুগলে সার্চ করে দেখব যে আসলেই এখানে এই লোকটা অ্যাভেলেবেল আছে কিনা, তার লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে কিনা বা অন্যান্য অ্যাকাউন্ট, এই যে এখানে তার লিঙ্কডইন অ্যাকাউন্ট নাই। এভাবে আমাদের একটু কষ্ট করতে হবে। আমরা যদি কষ্ট না করি তাহলে আসলে আমরা কাজ পাবো না, কারণ আমরা বর্তমানে কাজের যেমন হচ্ছে কম্পিটিশন, ঠিক আমাদেরও ঠিক ততটাই কম্পিটিশন নামতে হবে। এবং আমরা যখন পড়ালেখা করি চাকরি কিন্তু আমাদের সামনে আসে না, আমাদের কিন্তু চাকরির জন্য যাইতে হয়। তো এই বিষয়টাও কিন্তু হচ্ছে এইরকম যে আমি ঘরে বসে থাকলাম, তো আমি জানি আপনি জানেন, আপনি ডিজিটাল মার্কেটার, আপনি MA pass BA pass, তো বাইরের মানুষ কেমনে জানবে, বা যাদের চাকরির প্রয়োজন চাকরি দিবে তারাও তো জানে না, তাই না? আমাদের কি করতে হয়, সেখানে যেতে হয়, আমাদের সেখানে গিয়ে আমাদের সিভি জমা দিতে হয়, কথা বলতে হয়, তারপরে হচ্ছে ইন্টারভিউ দিতে হয়, তারপরে তারা জানে যে আমি বিএ পাস, MA pass, আমি ডিজিটাল মার্কেটার, এরকম কিন্তু। তাহলে এইখানেও সিস্টেমটা হচ্ছে এরকম, আমাদের একটু কষ্ট করতে হবে। এবং আপনারা যদি বিভিন্ন গ্রুপে থাকেন তাহলে হয়তো দেখবেন যে বিভিন্ন এজেন্সির জন্য, আপনারা যদি এজেন্সির জন্য কাজ করতে চান, বিভিন্ন ধরনের এজেন্সি আছে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনাদের যদি ইচ্ছা থাকে যে আমি এজেন্সিতে কাজ করব, তো বর্তমানে গ্রুপে দেখবেন বিভিন্ন ধরনের এজেন্সি আছে, তবে চেষ্টা করবেন যে ভেরিফাই করে নেবেন যে আসলে এই কোম্পানি আদৌ অ্যাভেলেবেল আছে কিনা।
অ্যাভেলেবল হ্যাঁ।
এটা হচ্ছে একটু একটু কেয়ারফুলি এটা করবেন, কারণ বর্তমানে স্ক্যামিংটা অনেক বেশি, মানুষ এইভাবেও ফাঁদে ফেলে অনেকেই টাকা পয়সা নিয়ে যায়। চেষ্টা করবেন যেন এরকম শিকার না হতে হয়। দেখেন, যোগাযোগ করেন, দেখেন গুগলে সার্চ করেন যে তাদের কোম্পানি আদৌ আছে কিনা, বা ওই এলাকার আশেপাশে আপনার কোনো পরিচিত আছে কিনা, তাকে দিয়ে একটু খোঁজখবর নেওয়ান, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলে fiverr হোক বা এখানে আপনি fiverr থেকে এই সিস্টেমে করতে পারবেন। এখানে হচ্ছে আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনটা দেখাইলাম, আপনি এখানে আরও আপনার যে ইনস্টাগ্রাম মার্কেটিং, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, বা আরও যে আমাদের ইমেল মার্কেটিং, বা আরও যে আমাদের যে সেক্টরগুলো আছে, এগুলো দিয়েও আপনি এখানে সার্চ করবেন। করার পরে বায়ারগুলোকে আপনি বের করবেন, বের করার পরে এখানে গুগলে সার্চ করবেন অথবা লিঙ্কডইন এক্সরেতে সার্চ করবেন, তাহলে অবশ্যই আপনি পাবেন। পাওয়ার পরে তাকে সুন্দর করে গুছিয়ে একটা মেসেজ করবেন, মানে মেসেজের আগে আপনি একটা কানেক্ট পাঠাবেন তাকে উইথ নোট সহকারে, উইদাউট নোট দিলে কিন্তু তার কাছে নোটগুলো যাবে না, উইথ নোট দিয়ে একটা কানেক্ট পাঠাবেন। তো তাহলে সে যখন ওই মেসেজটা যখন দেখবে, কানেক্টটা দেখবে, যদি তার প্রয়োজন হয় অবশ্যই আপনার সাথে কথা বলবে। বাট তার আগে আপনাদের যে প্রোফাইলগুলো আছে এগুলো একটু সুন্দর করে পোস্ট থাকতে হবে, বেশি বেশি পোস্ট থাকতে হবে। বেশি বেশি আপনারা চেষ্টা করবেন আপনাদের প্রোফাইলে যেন বেশি বেশি পোস্ট থাকে,
তারপরে গিগ ড্রাফটে থাকে, আমি পাবলিশ করছি, সব করছি, তাহলে ড্রাফটে কেন?
তোমার ড্রাফটে
হ্যাঁ।
আন্ডার রিভিউ আছে,
হুম।
আন্ডার রিভিউ
বেশি বেশি চেষ্টা করবেন পোস্ট দেওয়ার জন্য।
মানে
মানে হলো তোমার এই দিলে পরে ওইখানে।
এখান থেকে ফেসবুকে যাব আমরা সবার প্রথমে, ফেসবুক, কারণ বর্তমান প্রেক্ষাপটে আমাদের ফেসবুকটা হচ্ছে প্রধান, আমরা বলতে পারি। আমাদের এখানে আসার পরে এইখানে হচ্ছে আমরা যে বিভিন্ন ধরনের গ্রুপে জয়েন করেছিলাম, এই গ্রুপগুলোতে আপনারা কি জয়েন করছেন সবাই? আচ্ছা, গ্রুপ জয়েন করছেন, ওইখানে কি দু একটা অ্যাপ্লাই কখনো করেছিলেন?
আমি করছি, কিন্তু রিপ্লাই না দিছে, রিপ্লাই
গুড, একটাও দেয় না।
পোস্ট করছি।
দিছে, কিন্তু পরে আর ই করে না।
আচ্ছা, চেষ্টা আমাদের করে যেতে হবে।